ইন্ডিয়াকে দেড়শো রানে অল আউট করে দিল অস্ট্রেলিয়া। প্রথম ইনিংসে ইন্ডিয়ার ব্যাটিং দেখে মনে হলো আবারও হয়তো কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে টিম ইন্ডিয়ার সাথে। নিউজিল্যান্ডের সঙ্গে যেমনটা আমরা টেস্ট ম্যাচ খেলেছি, যেমনটা আমরা হেরেছি, ঠিক তেমনটা ঘটতে চলেছে হয়তো টিম ইন্ডিয়ার সাথে। বাট এটা ভুলে গেলে চলবে না, এই মুহূর্তে বিশ্বের নাম্বার ওয়ান দল হচ্ছে টিম ইন্ডিয়া। তারা যখন তখন কাম ব্যাক করতে পারে, আর সেই জিনিসটা তারা করে দেখালো। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে সাতষট্টি রানে সাত উইকেট ফেলে দিল। প্রথম দিনের শেষে টিম ইন্ডিয়া দেড়শো রানে অল আউট হওয়ার পর অস্ট্রেলিয়াকে সাতষট্টি রানে সাত উইকেট ফেলে দেয়। অসাধারণ কামব্যাক দেখতে পেলাম টিম ইন্ডিয়ার কাছ থেকে। এখন অপেক্ষায় রইলাম দ্বিতীয় দিনের। ইন্ডিয়া যদি সকাল সকাল অস্ট্রেলিয়াকে অল আউট করে পঞ্চাশ থেকে ষাট রানের লিড নিয়ে যদি ব্যাটিং করতে পারে, তাহলে একটা ইন্ডিয়া মোটামুটি একটা টার্গেট দিলে এই ম্যাচটা আরামসে জিতে যাবে। শুধুমাত্র সকাল সকাল অস্ট্রেলিয়াকে অল আউট করতে হবে, পঞ্চাশ থেকে ষাট রানের লিড থাকলেই এনাফ। ইন্ডিয়া দুশোর বেশি টার্গেট দিতে পারলেই এই ম্যাচটা আরামসে জিতে যাবে ইন্ডিয়া। তো এখন ম্যাচটা এমন একটা সিচুয়েশানে দাঁড়িয়ে আছে, ইন্ডিয়া চাইলে এই ম্যাচটা আরামসে নিজের পকেটে ঢোকাতে পারবে। এত কম রানে অল আউট হওয়ার পরেও ইন্ডিয়ার কাছে একটা গোল্ডেন চান্স আছে অস্ট্রেলিয়াকে এই টেস্ট ম্যাচ ইজিলি হারিয়ে দেওয়ার।